আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my new another video. আজকে আমরা দেখব হচ্ছে আমাদের ইংলিশের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে Homonyms in English, মানে হচ্ছে আমরা যেটাকে সিনোনিম বলতে পারি, মানে হচ্ছে সমার্থক শব্দ। ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি সেটা হলো পেশেন্ট, রোগী, একটা হচ্ছে প্যাশেন্ট, ধৈর্যশীল। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি বোর্ড, বোর্ড অর্থ তক্তা, বোর্ড অর্থ সমিতি। তারপর হলো কাইট, কাইট অর্থ ঘুড়ি, যেটা বাচ্চারা ওড়ায়, কাইট অর্থ একটা হচ্ছে সিট। তারপর হচ্ছে ফেয়ার অর্থ মেলা, যেটাকে বুক ফেয়ার বলা যায়, ফেয়ার অর্থ ন্যায্য। তারপর হচ্ছে বিয়ার অর্থ বহন করা, বিয়ার অর্থ ভাল্লুক। তারপর অ্যাড্রেস অর্থ ঠিকানা, অ্যাড্রেস অর্থ বক্তৃতা দেওয়া। তারপর যেটা হলো কন্ডিশন অর্থ অবস্থা, কন্ডিশন অর্থ শর্ত। তারপর হলো ওয়াচ অর্থ ঘড়ি, ওয়াচ অর্থ দেখা, ফ্যান অর্থ ফাঁকা, ফ্যান অর্থ বক্ত। তারপর হচ্ছে ক্যাপিটাল অর্থ রাজধানী, ক্যাপিটাল অর্থ মূলধন। আবার হচ্ছে রেস অর্থ জাতি, রেস অর্থ দৌড় প্রতিযোগিতা, বুক অর্থ বই, বুক অর্থ টিকিট কাটা। তারপর হচ্ছে লেটার অর্থ বর্ণ, লেটার অর্থ চিঠি, সেন্টেন্স অর্থ বাক্য, সেন্টেন্স অর্থ কারাদণ্ড, ফাইন অর্থ ভালো, ফাইন অর্থ আবার হচ্ছে জরিমানা।